তার থেকে এই লোকসভা নির্বাচনটা একটু আলাদা। এই প্রথম লোকসভা নির্বাচন যেখানে দাঁড়িয়ে আমাদের কেন্দ্রের সরকার, বিজেপি সরকার, তারা আপনার সামনে কোন রকম ইস্যু রাখেনি। এর আগে লোকসভা নির্বাচনে আপনি দেখেছেন যে ভোটের বৈতরণী পার করতে গেলে অনেক কিছুকে অবলম্বন করতে হয়েছিল মোদী সরকারকে। কখনো পুলওয়ামাকে অবলম্বন করতে হয়েছিল, কখনো পর্যন্ত কখনো উড়ি সার্জি সার্জিক্যাল স্ট্রাইককে অবলম্বন করতে হয়েছিল। এই ভোটের মধ্যে দাঁড়িয়ে আমাদের কেন্দ্রের সরকার তারা হিন্দুত্বের তাস খেলবার চেষ্টা করছে। বেশ কয়েক মাস আগে থেকে, ছ মাস ছ মাস আগে থেকে তারা প্রচার করতে শুরু করেছিল। এ প্রচার এক বছর আগে থেকে শুরু করেছিল, কিন্তু ছ মাস সাত মাস পর থেকে প্রচার আস্তে আস্তে সেই ফানুস ফুটো হয়ে যাচ্ছে। তারা বলেছিল যে আপকি বার চারশো পার। আপনি দু হাজার চোদ্দ সাল উনিশ সাল আপনি শুনেছিলেন আপকি বার মোদী সরকার, কিন্তু এইবারের নির্বাচনের আগে দাঁড়িয়ে নির্বাচনী এজেন্ডায় কথা বলতে গিয়ে মোদী সরকাররা বলেছিল যে আপকি বার চারশো পার। আসলে চারশো পার করতে পারলে আমাদের সংবিধানটাকে বদলে দেওয়া যাবে। আর এস এস তার নিজের মতন করে এই সংবিধানকে বদলে দেওয়ার জন্য চারশো আসনের টার্গেট করেছিল, কিন্তু এই মানুষের জোট, ইন্ডিয়া জোট যা পরিস্থিতি তৈরি করেছে, একদম হিন্দি বলয় ছাড়া কোথাও ভোট পাওয়ার মতন আশঙ্কা বিজেপি আর করতে পারছে না। তাই আর চারশো পারের কথা হচ্ছে ফুটো, মানুষ ফুটো হয়ে গেছে। এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে আমার আগের বক্তা বলেছেন যে তৃণমূলের বিকল্প বিজেপি, বিজেপির বিকল্প তৃণমূল। মিডিয়া আপনাকে বহুদিন ধরে দেখানোর চেষ্টা করেছে। একদম দু হাজার চোদ্দ সাল থেকে যখন মোদী সরকার কেন্দ্রের সরকারের ক্ষমতায় আসে এবং দু হাজার উনিশ সাল একুশ সাল যতগুলো নির্বাচন হয়েছে, প্রত্যেকটা নির্বাচনেই আপনি দেখবেন যে আপনাকে বারবার বোঝানোর চেষ্টা করেছে। সন্ধ্যেবেলা ঘন্টাখানেক সঙ্গে সুমন থেকে রিপাবলিক বাংলায় অর্ণব গোস্বামীরা বলেছে বিকল্প নেই, অল্টারনেটিভ নেই, তৃণমূলের বিকল্প বিজেপি, বিজেপির বিকল্প তৃণমূল। এই প্রচার আপনার কাছে বারবার করার চেষ্টা করা হয়েছে, কিন্তু এর বিরুদ্ধে দাঁড়িয়ে দীর্ঘদিনের লড়াইয়ের মধ্যে দাঁড়িয়ে আমরা বামপন্থীরা আপনাদের কাছে এই রাস্তার আন্দোলন, রাস্তার লড়াই, এইরকম বিভিন্ন পথসভার মধ্যে দাঁড়িয়ে আমরা আপনাদের কাছে আশ্বস্ত করেছি, আমরা আপনাদের বাড়ি পৌঁছেছি, আমরা আপনাদের কাছে বলতে পেরেছি, আমরা আপনাদেরকে বোঝাতে পেরেছি যে তৃণমূলের বিকল্প বিজেপি নয়, বিজেপির বিকল্প তৃণমূলের নয়, দুটো সেটিং করে চলা সরকার। আসলে বিকল্প আমরা বামপন্থীরা আপনাদের সামনে দেখাতে চাই। আসলে বিকল্প যেটা, সেই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে হোক, গোটা ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে হোক, আমরা আপনাদের সামনে বিকল্প দেখাতে চাই। আর যখন এই কথা আপনাদের সামনে আমরা বলছি যে আমরা বিকল্পের কথা বলছি, আমরা রুটি রুজি লড়াইয়ের কথা বলছি, আমরা রুটি কাপড়া মাকান কা মুদ্রা নিয়ে আমরা সংসদের অভ্যন্তরে লড়াই করবো এই কথা বলছি, তখন আপনার কাছে বাড়ি বাড়ি প্রচার করবার চেষ্টা করা হচ্ছে, টিভিতে বসে প্রচার করবার চেষ্টা করা হচ্ছে যে সিপিএম কে ভোট দিয়ে কি হবে।
সিপিএম কে ভোট দিয়ে কি হবে, ওরা তো আর সরকারে যাবে না। একষট্টি জন সাংসদ ছিল, তারা তো সরকারে যায়। আমরা আপনাদের কাছে এই প্রশ্নের উত্তরে একটা কথা বলতে চাই। আপনি যখন গত পাঁচ বছর আগে আপনার এলাকা থেকে আপনি মিমি চক্রবর্তীকে ভোট দিয়েছিলেন, তখন আপনি মনে করেছিলেন যে তৃণমূল সরকারে যাবে? আপনি যখন দু হাজার উনিশ সালে আমাদের প্রার্থীকে হারালেন, আপনি মনে করলেন যে তৃণমূল সরকারে যাবে? তার আগে আপনি মনে করেছিলেন তৃণমূল সরকারে যাবে? গত পনেরো বছর ধরে তিনটে টার্ম আপনারা তৃণমূলকে জিতিয়েছেন, আপনি মনে করেছিলেন তৃণমূল সরকারে যাবে? পারতেন। আপনি দু হাজার চার সালে আমাদের কংগ্রেস সুজন চক্রবর্তীকে যখন জিতিয়েছিলেন, তখন আপনি মনে করেছিলেন সিপিএম সরকারে যাবে? আসলে আপনার মাথার মধ্যে সংসদীয় রাজনীতিকে নিয়ে সংসদীয় রাজনীতিকে নিয়ে যে ধারণাটা ছিল, সেই ধারণাটা আমাদের সমাজের অভ্যন্তরের থেকে আপনাকে আপনার মনের মধ্যে যে ধারণা ছিল সেই ধারণাকে পাল্টে দেওয়ার চেষ্টা করা হয়েছে। সংসদীয় রাজনীতিতে লড়াই করতে গেলে থাকে এই সরকারের মানুষ মারা নীতিগুলোকে বিরোধিতা করার জন্য শক্তিশালী বিরোধীর প্রয়োজন হয়। আর সেই ভাবনা থেকেই আপনি সুজন চক্রবর্তীকে জিতিয়েছিলেন, আপনি সেই ভাবনা থেকে মিমি চক্রবর্তী, সুগত বসু, কবির সুমনদের জিতিয়েছিলেন। আমরা বলছি, এই যাদের আপনার আপনি গত পনেরো বছর ধরে জিতিয়েছিলেন, তৃণমূলের সাংসদ হয়েছিল, আপনি তৃণমূলকে ভরসা করতে পেরেছিলেন, কিন্তু তৃণমূল তার নিজের একটা সাংসদকেও ভরসা করতে পারেনি। তৃণমূল তার একটা সাংসদকেও এই যাদবপুর লোকসভা কেন্দ্রের মতন গুরুত্বপূর্ণ লোকসভায় স্থায়িত্ব করতে পারেনি, স্থায়ীকরণ করতে পারেনি। প্রত্যেকবার আপনাকে সাংসদের মুখ পাল্টাতে হয়েছে, প্রত্যেকবার ওদের সাংসদকে মুখ পাল্টে আপনার কাছে নতুন একজনকে দাঁড় করাতে হয়েছে। কারা কথা বলেছিল আপনাদের জন্য? যাদবপুর লোকসভা কেন্দ্রের অভ্যন্তরে আপনার জন্য কটা কথা বলেছিল গত পনেরো বছর ধরে এই সাংসদরা? আপনি তৃণমূলকে ভরসা করেছেন, কিন্তু তৃণমূল তার সাংসদদের ভরসা করতে পারেনি, বা তাদের সাংসদরা বলেছে তৃণমূলের থেকে কাজ করা যায় না। আপনি কি এরম ভাবেই চালাতে চান আগামী পাঁচ বছর, আগামী দশ বছর? এরম ভাবেই আপনার যাদবপুর লোকসভার সংসদ চলবে? গ্যাসের দাম বেড়েছে, আর চারশো টাকার গ্যাস আপনাকে এগারোশো টাকায় কিনতে হয়েছে, এখন তিনশো টাকা কমিয়েছে, বাড়িয়েছিল কেন? পেট্রোল ডিজেলের দাম বেড়েছে, ষাট টাকার পেট্রোল একশো ছ টাকা, এখন তিন টাকা কমে একশো তিন টাকা বাড়িয়েছিল কেন? আমরা বলছি, যখন এই পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম যখন সংসদের অভ্যন্তরে বাড়ছে, তখন আপনার সাংসদ অনুপস্থিত ছিল, সংসদের অভ্যন্তরে দাঁড়িয়ে বিতর্ক তৈরি করতে পারেনি, বিরোধিতা করেনি, বকলমে বিজেপিকে সুবিধা করে দিয়েছিল।
আপনার আমার প্রত্যেক দিনের রুটি রুজির লড়াইয়ের জন্য যে কথা একজন সাংসদকে রাজনৈতিক রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে সংসদে বলার কথা ছিল, তারা বলেনি। আমাদের স্কুলগুলো বন্ধ হয়ে গেছে। জাতীয় শিক্ষানীতির নামে এমন একটা শিক্ষানীতি নামিয়ে এনেছে যেখানে দাঁড়িয়ে যার পয়সা আছে সে পড়বে, যার পয়সা নেই সে পড়বে না। একটা বড় সংখ্যা বড় সংখ্যা ছাত্রছাত্রীদের তাদের স্কুলের আঙিনা থেকে বার করে দেওয়ার চেষ্টা চলেছে। গত কোভিডের সময় আমরা দেখেছি যে সমস্ত আমাদের এলাকার ছেলেমেয়েরা যারা সরকারি স্কুলে পড়তো তাদের অনলাইন ক্লাস হয়নি, তারা দীর্ঘদিন গোটা দু বছর পড়াশোনার অভ্যেস থেকে বেরিয়ে গিয়ে স্কুল থেকে ড্রপ আউট হয়েছে। কোনো কথা বলেছে? কোন সংসদে বিতর্ক তুলেছে? জাতীয় শিক্ষানীতি যখন পাশ হয়, শ্রম কোড পাশ হয়, যখন কৃষক কৃষক পাড়া কৃষক আইন পাশ হয়, কোনো বিরোধিতা করেছে আপনার যাদবপুরের সাংসদ? না করেনি। আপনি করতে দেখেন। যখন এই ভোটাভুটি হয় তখন বিরোধিতা করার জন্য উপস্থিতি ছিলেন না তৃণমূলের আট থেকে দশ জন সাংসদ। কাদের সরকার চলছে? এই আদানি আম্বানিদের জন্য সরকার। এই আদানি আম্বানিদের খুশি করার জন্য বিজেপি আমাদের দেশের জল জঙ্গল জমিন থেকে শুরু করে রাষ্ট্রায়ত্ত সংস্থা, রেল থেকে শুরু করে ব্যাংক থেকে শুরু করে সবকিছু বিক্রি করে দিচ্ছে তাদের হাতে। আর মঠ মমতা ব্যানার্জি আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে দেউচা পাচামি বিক্রি করে দেয় আদানিদের হাতে। যে আদানি আম্বানিদের জন্য মোদিরা কথা বলে, মোদী সরকার কথা বলে, সেই আদানি আম্বানিদের জন্য আমাদের রাজ্যের তৃণমূল কংগ্রেসের সরকার কথা বলে, কথা আমাদের ভুলে গেলে চলবে না। এই বড় সেটিং এর রাজনীতি তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে। আমার আগের বক্তা বলছিল ভাইপোকে বাঁচাতে পার্থ অনুব্রত খাঁচাতে। এই ভাইপোকে বাঁচাতে গিয়ে এই ভাইপোকে বাঁচাতে গিয়ে সেটিং করে পার্থ অনুব্রত জ্যোতিপ্রিয় মল্লিক আসলে ছোট ছোট মাথাগুলোকে খাঁচাতে পাঠিয়েছে। আমরা বলছি ছোট মাথা ধরলে হবে না, এই মাথা অনেক দূর পর্যন্ত আছে। এই কালীঘাটের কালু কালীঘাটের কাকুর গলা আর ধরা যাচ্ছে না। আমরা আপনাদের কাছে ওই পথসভা করে, আপনাদের কাছে মিছিল করে, আপনাদের কাছে টিভিতে বসে আমরা বলেছিলাম, আমাদের নেতা গৌতম দেব অনেকদিন আগে বলেছিল লিপস এন্ড বাউন্ডস তৃণমূলের প্রাইভেট লিমিটেড কোম্পানি, তৃণমূল কোন দল নয়, ওটা প্রাইভেট লিমিটেড একটা বেনামি কোম্পানি লিপস এন্ড বাউন্ডস। ওই বিটকেল ব লেখা ব যেখানেই দেখবেন, যতবার আপনি দেখবেন ততবার ওই অভিষেকের কোম্পানি লিপস এন্ড বাউন্ডসে টাকা ঢোকে। ওই বিশ্ব বাংলার বিটকেল বস সব জায়গায় লাগাতে হয়েছে, এমনকি আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের স্কুলের জামাগুলোকে খুলে দিয়ে ওই বিটকেল ব লেখা জামা তৈরি লাগাতে হয়েছে। একদিন কাচলে পরের দিন ছোট হয়ে যায়, আবার ওই জামা কিনতে হয়, ততবার ওই লিপস এন্ড বাউন্সে টাকা ঢোকে।
আমরা বলে দিয়েছিলাম আপনাদের কাছে, আজকে প্রমাণিত হচ্ছে। আমরা দু হাজার তেরো চোদ্দ সাল থেকে বলেছিলাম এ রাজ্যের মাটিতে দাঁড়িয়ে একটা ব্যাপক দুর্নীতির বীজ বপন করেছে তৃণমূল কংগ্রেসের সরকার, চোর তৃণমূল করেছে। আমরা আজকে, আপনারা আজকে তৃণমূল বললে যে চোর মাথায় আসে, তা আমরা দু হাজার তেরো চোদ্দ সালে আপনাদের কাছে বলে দিয়েছিলাম। আজকে প্রমাণ হচ্ছে। বামপন্থীরা আপনাদের সামনে যা কথা বলেছিল দু হাজার চোদ্দ বারো তেরো চোদ্দ সাল ধরে, আজকে তা প্রমাণ হচ্ছে। কোর্টে প্রমাণ হচ্ছে। ইডি সিবিআই ধরতে পারছে না, ইডি সিবিআই খুঁজেই পাচ্ছে না, বারবার আসছে যাচ্ছে, নাটক চলছে আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে। সেটিং হয়ে গেছে। পাঞ্জাবি আর আম পাঠিয়ে মোদীকে খুশি করে মমতা ব্যানার্জির সরকার, মমতা ব্যানার্জি নিজে চান, একথা অস্বীকার করলে চলবে না। মিডিয়াতে দেখে নিয়েছেন, গোপনে মিটিং হয়, গোপনে বৈঠক হয়, এবং টিভিতে দেখে যে এই যে ইডি সিবিআই আসছে, এই যে এই নামগুলো বেরোচ্ছে, এই নামগুলো হয়তো এবার ধরা পড়বে, এই নামগুলো আসলে বেরোবে, আসলে মাথাটাকে ধরা যাবে। আসলে মাথাটা আপনি আমি বুঝতে পারছি প্রত্যেক দিন যে পিসি ভাইপো আসল মাথা, কিন্তু ইডি সিবিআই আর বুঝতে পারছে না।